ভিউয়ার্স, বর্তমান প্রেক্ষাপটে মিরপুরের পরিস্থিতি কি, বিশেষ করে আমি আজকের এই ভিডিও চিত্রের মাধ্যমে একদমই আপনাদেরকে মিরপুর ১০ থেকে মিরপুর অরিজিনাল ২, ৬ থেকে ১১ পর্যন্ত একটু রাতের রাস্তার চিত্রটি একটু দেখানোর চেষ্টা করছি। এবং আমার যে রাস্তাটি আমি ব্যবহার করছি, আমি একদমই যে ২ নম্বরে যাওয়ার যে রাস্তাটি রয়েছে, অর্থাৎ ১০ নম্বরের পরবর্তী ৬, অরিজিনাল ৬ থেকে আমি হেঁটে হেঁটে কিন্তু আপনাদেরকে এই পুরো রাস্তার চিত্রটি দেখানোর চেষ্টা করছি। কেননা আমরা সাধারণ মানুষজন যারা রয়েছে তাদের কিন্তু কোনো না কোনো কাজে বের হওয়ার প্রয়োজন হয়। সেক্ষেত্রে আসলে মিরপুরের রাস্তাঘাটের বর্তমান অবস্থাটি কি সেটি কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরছি। তো ভিউয়ার্স, আরেকটি বিষয় আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে আমি ৬ নম্বর অতিক্রম করে এসে ঠিক ১১ নম্বর বাস স্ট্যান্ডের আগে কিন্তু এখানে বাংলা স্কুল রয়েছে, সেই জায়গাটি ধরে কিন্তু আমি হেঁটে যাচ্ছি এবং ওপরে কিন্তু মেট্রো রেল লাইনটি, কারণ আমরা জানি যে এই আন্দোলনরত অবস্থা দুর্বৃত্তদের হাতে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে মিরপুর ১০ নম্বর এবং কাজীপাড়ার এই স্টেশনগুলো, এই দুটি স্টেশন। তো সেই প্রেক্ষাপটে আমরা এটাও দেখছি যে এখন কিন্তু প্রায় ৩-৪ দিন ধরেই কিন্তু কারফিউ চলছে এবং কারফিউ অনেকটা শিথিল করা হয়েছে সকাল ১০টা থেকে বিকাল ৫টা পর্যন্ত। তো আসলে এই সব কিছু মিলিয়ে এমন আমরা অনেকেই আছি যে আসলে ঘর থেকে বের হতেই হবে বা কোনো জরুরি কাজে কোথাও যেতে হবে, সেক্ষেত্রে আসলে মিরপুরের রাস্তাঘাটের অবস্থা কি, পরিবহন ব্যবস্থা কি, বা এই রাস্তাঘাটের দোকানপাট কেমন খোলা আছে, এই সকল তথ্যগুলো নিয়ে কিন্তু আমি মূলত আপনাদের জন্য আজকের এই ভিডিওটি করেছি। তো ভিউয়ার্স, আমি এই মুহূর্তে একদমই যে বাংলা স্কুল তথা মিরপুর ১১ নম্বর বাস স্ট্যান্ডের মাঝামাঝি যে জায়গাটি, এখান থেকে ক্যামেরা ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি মিরপুর ১০-এর পরে কিন্তু ৬ থেকে হেঁটে হেঁটে কিন্তু আমি মিরপুর ১১ নম্বর যে মেট্রো রেল স্টেশনটি রয়েছে সেদিকে কিন্তু যাচ্ছি। এবং দেখুন যে এই যে এখানে আমি দেখতে পাচ্ছেন যে আখের রস করছে, এই জায়গাটি দিয়ে কিন্তু ডান পাশে প্রবেশ করলে কিন্তু মিরপুর যে ১১ নম্বর নান্নু মার্কেটের রাস্তাটি সেটি কিন্তু রয়েছে। তো আমি এখান থেকে আরেকটু জাস্ট আপনি যদি ২ থেকে ৩ মিনিট হেঁটে একটু সামনের দিকে যান বা ৩ থেকে ৪ মিনিট হবে সর্বোচ্চ হেঁটে যদি যান, তাহলে কিন্তু আপনারা ১১ নম্বর যে মেট্রো রেল স্টেশনটি রয়েছে সেটিও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আমরা গণপরিবহন হিসাবে যেটি আমরা দেখছি যে যেহেতু সকাল ১০টা থেকে ৫টা পর্যন্ত কারফিউ শিথিল করা হয়েছে, তার পরবর্তী সময়েও আসলে জরুরি কাজে যদি কেউ যেতে চায় সেক্ষেত্রে আইনশৃঙ্খলা বাহিনী খুব একটা ঝামেলা তৈরি করে বলে আমি দেখছি না। তবে আসলে বিনা কারণে বিনা প্রয়োজনে ঘর থেকে বের না হওয়াটাই আসলে আমাদের জন্য সেফটি, আমাদের জন্য ভালো। তো ভিউয়ার্স, এই ছিল আসলে মিরপুরের চিত্র, মিরপুর ৬ থেকে একদম ১১ অর্থাৎ ১০-এর কাছাকাছি থেকে।